হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে গুঁড়া মাছ চচ্চড়ি করব। সেই গুঁড়া মাছটা চচ্চড়ি পুঁটি মাছ আর কি। শীতকালে এমনি অন্য সময় কিন্তু পুঁটি মাছ ভালো লাগে না, বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ, পুঁটি মাছ, আরও কী কী মাছ যেন আছে আর কি। তো এই মাছগুলোকে আমি এর ভিতরে যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আলু কুচি কুচি করে কেটে দিয়েছি। আর এর ভিতরে বেশি করে ধনিয়া পাতা দিয়ে তো আমি এটাকে রান্না করব। একটু গুঁড়া মাছ, মরিচের গুঁড়া দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে, এতটা মরিচের গুঁড়া দিলেও অতটা ভালো লাগবে না। আর দিয়ে হাতে মাখিয়ে, আর যে কোনো জিনিস তো জানেন কম বেশি আমরা সবাই জানি, হাতে মাখিয়ে রান্না করলে সেটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর ধনিয়া পাতা দিয়ে শীতকালে তো ভালো লাগে। আমি বিভিন্নভাবে রান্না করি, হাতে মাখিয়েও রান্না করি, আবার কষায়ও রান্না করি, সব রকমই স্বাদ হয় ইনশাল্লাহ। এখন এটার ভিতরে যে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে নেব। সরিষার তেল দিলে কিন্তু আলাদা রকমই স্বাদ লাগে, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর হাতে মাখিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। এইভাবে জিনিসটা যখন চচ্চড়ি হয়ে যাবে তখন খেতে ভালো লাগবে। আর এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেব ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। যেহেতু আলু একদমই কুচি কুচি করে দেওয়া, একদমই সময় লাগবে না হতে। তাই সব কিছু ধনিয়া পাতা একটু দিয়ে দিলে কিন্তু ভালোই লাগে। আর আমি ধনিয়া পাতা কিন্তু কুচাইনি, হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে দিছি আর কি। হাত ধুয়ে একটু পানি দিয়ে দেবো, বাস এটাই হয়ে যাবে। চুলায় বসাই দিয়েছি, এবার একটু ঢেকে দিয়ে দেবো আর কি। ঢেকে দিলাম, এবার এটা আস্তে আস্তে হয়ে যাবে। হালকা করে একটু নেড়ে দিচ্ছি।
রান্না মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একদম এই যে তেল ওঠা তেল ওঠা মতন হয়ে গেছে। মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট একদম হয়েই গেছে, একদম দেখেন এই যে তেল ওঠা তেল ওঠা মতন হয়ে গেছে। তো এটা এইভাবেই নামিয়ে নেব আর কি। তো আজকে এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।